प्यार ये का होता है बाबू?
का होता है?
বলতে গেলে বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের সূচনা হয়েছিল সে পাকিস্তান আমল থেকে।
তুই জানে রে, তুই জানে রে।
সে সময়ে বাংলাদেশের যেসব অভিনয় শিল্পীরা উর্দু ও বাংলা ভাষার চলচ্চিত্রে সমানভাবে অংশগ্রহণ করে গেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি নাম হল ববিতা। আজ আমরা জানব আন্তর্জাতিক সম্মাননাপ্রাপ্ত এই গুণী অভিনেত্রীর উর্দু ভাষার সিনেমাগুলো সম্পর্কে। জালতে সুরজ কি নিচে সিনেমাটি ১৯৭১ সালে মুক্তিপ্রাপ্ত একটি উর্দু ভাষার চলচ্চিত্র, যা পাকিস্তানের প্রেক্ষাপটে নির্মিত হয়েছিল এবং তখনকার সময়ে ঢাকাতেও প্রচুর প্রদর্শিত হয়েছিল। ববিতার বিপরীতে মূল চরিত্রে অভিনয় করেছিলেন সেই সময়ের পাকিস্তানের জনপ্রিয় অভিনেতা নাদিম বেগ।
চুরি করেছো আমার মনটা।
৮০-৯০ দশকে মিস লঙ্কা সিনেমার এই গানটি শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। ১৯৮৫ সালে সিনেমাটি উর্দুতে নাদানি নামে মুক্তি পায়।
तकरार मेरे मन का।
তবে মিস লঙ্কা নামে বাংলা দর্শকদের কাছে সিনেমাটি ব্যাপকভাবে জনপ্রিয় হয়। সিনেমাটিতে ববিতার সাথে আরও অভিনয় করেন জাফর ইকবাল ও পাকিস্তানের ফয়সাল। সেই সময় উভয় ভাষাতেই সিনেমার গানগুলো সিনেমা প্রেমীদের মন জয় করে নেয়।
ऐसे भी कुछ लोग कभी कभी मिलते हैं, इनको देखे से आंखों में फूल खिलते हैं।
লেডি স্মাগলার ১৯৮৭ সালে মুক্তিপ্রাপ্ত লেডি স্মাগলার একটি উর্দু ভাষার অ্যাকশনধর্মী সিনেমা, যেখানে নারী শক্তি ও সামাজিক টানাপোড়েনের বিষয়গুলো তুলে ধরা হয়। পরবর্তীতে সিনেমাটি একই নামে বাংলা ভাষায়ও মুক্তি পায়।
ও তোমাকে হংকং নয় মিস, জেলে পাঠাচ্ছে।
শুধু এই কয়েকটি সিনেমাতেই ববিতার যাত্রা সীমাবদ্ধ নয়, তার এমন অসংখ্য চলচ্চিত্র রয়েছে যা স্পষ্টভাবে প্রমাণ করে ববিতা কখনোই ভাষা কিংবা ভৌগোলিক সীমারেখায় সীমাবদ্ধ ছিলেন না। বাংলা, উর্দু ও হিন্দি ভাষার পাশাপাশি সত্যজিৎ রায়ের মতো বিশ্ববরেণ্য পরিচালকের চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন আন্তর্জাতিক মানের অভিনেত্রী হিসেবে।
तुम मुझसे प्यार करते हो?
ববিতা কেবল একজন জনপ্রিয় নায়িকাই নন, তিনি বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের এক উজ্জ্বল প্রতীক।